আপনারা প্রায় প্রত্যেকেই UPI ব্যবহার করেন, যেমন Paytm, PhonePe, Google Pay, MobiKwik, এই সমস্ত অ্যাপ্লিকেশনগুলো আপনারা ইউজ করেন। এবার এখানে একটা কমন সমস্যা কিন্তু থেকে যায়। কি কমন সমস্যা? সেটা হচ্ছে, মনে করুন আপনি মোবাইল নাম্বার চেঞ্জ করেছেন বা নতুন মোবাইল নাম্বার সিম কিনেছেন, বা যাকে টাকা পাঠাতে গেছেন সেই নাম্বারে অলরেডি আগে থেকে UPI পেমেন্ট আছে, অর্থাৎ ভুলভাল জায়গায় পেমেন্ট হয়ে যায়, ভুলভাল জায়গায় পেমেন্ট হয়ে যায়, অন্য কারোর কাছে টাকা চলে যায়। এই সমস্যা এড়ানোর জন্য বা এই সমস্যা থেকে বাঁচানোর জন্য ১লা এপ্রিল থেকে UPI বন্ধ করে দেবে বিশেষ একটি পরিষেবা। কী সেই পরিষেবা আপনারা স্ক্রিনে সরাসরি দেখতে পাচ্ছেন। আজকের ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখুন, পুরো বিষয়টা বুঝতে পারবেন। প্রতিবেদন পড়ার সাথে সাথে আপনারাও কিন্তু জানতে পারবেন। তাই অবশ্যই ভিডিওটি পুরোটা দেখার চেষ্টা করুন। দেখতে পাচ্ছেন যে বর্তমান যুগে ডিজিটাল লেনদেনে আমাদের জীবনের সবথেকে গুরুত্বপূর্ণ অংশ হয়ে উঠেছে। সে গুগল পেই বলুন কিংবা ফোনপে বা UPI ব্যবহার না করা, মানে UPI আমরা ব্যবহার না করে থাকতে পারি না, এখন স্বাভাবিক ব্যাপার। কারণ এখন বলতে গেলে আপনি যেখানেই যান, একটা ছোট্ট চায়ের দোকানে যান, বিভিন্ন জায়গায় যেখানেই যান না কেন স্ক্যানার লাগানো আছে। আপনি টাকা না নিয়ে গেলেও ফোনপে থেকে পেমেন্ট করে দিলেন, কোনো অসুবিধা নেই, হয়ে গেল, UPI পেমেন্ট আপনি করে দিলেন, ঠিক আছে। কিন্তু এই বিষয়গুলোতে যে সমস্যাগুলো রয়েছে সেই সমস্যা এড়ানোর জন্য আমি আপনাদেরকে শুরুতেই সমস্যাটা বললাম। তো বলছে নতুন নিয়মটা কি দেখুন, National Payment Corporation of India বা NPCI ঘোষণা করেছে যে ১লা এপ্রিল 2025 থেকে এই নতুন নিয়ম চালু করা হবে। এই নিয়ম অনুযায়ী ব্যাংকগুলি যে সমস্ত মোবাইল নাম্বার বন্ধ হয়ে গেছে বা নম্বরগুলি নতুন করে কারোর কাছে চলে গেছে সেগুলি UPI থেকে সরিয়ে দেওয়া হবে। এর ফলে ভুল ট্রানজ্যাকশন এবং প্রতারণার হার অনেকটাই কমে যাবে। তাহলে বুঝতে পারছেন যে ব্যাংকগুলি যে সমস্ত মোবাইল নম্বর বন্ধ হয়ে গেছে বা নাম্বারগুলি নতুন কারোর কাছে চলে গেছে সেগুলি UPI থেকে সরিয়ে দেবে। খুবই ভালো একটা পদক্ষেপ এটা আমার মনে হয়। এরকম একবার হয়েছে আমার বন্ধুর সাথেও, সে নতুন সিম কিনেছে, তাকে একজন টাকা পাঠিয়েছে 5000 টাকা, কিন্তু অলরেডি সেই নাম্বারে মানে পেটিএম করা রয়েছে বা মানে UPI লিঙ্ক অ্যাপ আছে, মানে তার স্টেট ব্যাঙ্কে, মানে যার আছে তার স্টেট ব্যাঙ্কে টাকাটা চলে গেছে। আর আমার বন্ধু বলছে টাকাই পাইনি। পরে পেটিএম ও ইনস্টল করে দেখছে যে আগে থেকে অলরেডি কিন্তু রয়েছে। এরপরে সমস্যাটা হচ্ছে তার কাছে টাকা চলে গেছে। এই সমস্যা এড়ানোর জন্য বা এই রকম যাতে সমস্যা না হয় সেই সবের জন্য কিন্তু UPI নতুন সিদ্ধান্তটা নিচ্ছে। কী সিদ্ধান্ত? যে ব্যাংকে অলরেডি যে নাম্বারগুলো বন্ধ হয়ে গেছে, মানে আর সচল নেই বা সেই নাম্বারটা অন্য কেউ নিয়ে নিয়েছে, সেইগুলো কিন্তু UPI থেকে উঠিয়ে দেবে। মানে UPI সেগুলো রেজিস্টার থাকবে না, আপনাকে নতুন করে কিন্তু করতে হবে। এবার দেখুন কোন কোন নাম্বার UPI কাজ করবে না। NPCI-এর বক্তব্য অনুযায়ী যে সমস্ত নাম্বার বন্ধ হয়ে গেছে সেগুলি তার UPI কাজ করবে না। এছাড়াও যেসব নাম্বার অন্য কাউকে পুনরায় ইস্যু করে দেওয়া হয়েছে বা যদি মোবাইল নাম্বার ও অ্যাকাউন্টের মালিকানা ভিন্ন হয়ে যায় তাহলে সেই নাম্বারে আর UPI কাজ করবে না। খুবই দারুণ সুন্দর একটা পদক্ষেপ। আপনার কি মনে হয় অবশ্যই কিন্তু কমেন্ট করে জানান, কারণ খুবই গুরুত্বপূর্ণ একটা পদক্ষেপ নিচ্ছে যেটা কিন্তু খুবই ভালো।
তাই অবশ্যই আপনাকে মাথায় রাখতে হবে যে আপনি যে নাম্বারটা নিচ্ছেন। এবার দেখুন এক্ষেত্রে এটা কিন্তু ১লা এপ্রিল থেকে শুরু করার কথা আছে। এবার কবে কি শুরু হবে, হ্যাঁ ১লা এপ্রিল থেকে ডেট দিয়েছে, এখন কিন্তু মার্চ পর্যন্ত এটা চলবে, যেমন পুরনো নিয়ম চলছে। এবার এখানে আপনি যখন নতুন সিম নিচ্ছেন, কিন্তু আপনাকে বলে রাখি মানে বেসিক যে কাজগুলো রয়েছে সেগুলো আপনাকে জেনে নেবে। ধরে নিন অলরেডি সেই নাম্বারে UPI রয়েছে, তো আপনি যখন সিমটা নিচ্ছেন আপনি UPI দেখুন, যখন আপনি পেটিএম ইনস্টল করবেন আপনি তো বুঝতে পারবেন যে আছে কি না, তাই না? যখন ইনস্টল করবেন UPI রয়েছে, আপনি আপনার ব্যাঙ্কটা অ্যাড করে প্রাইমারি করে দিন, হয়ে গেল, আপনার অ্যাকাউন্টেই টাকাটা ঢুকবে, তাই না? এই জিনিসগুলো মানে নিজেদেরকে একটু বেসিক কাজগুলো করতে হবে, তাও অনেকেই জানে না। হ্যাঁ, এবার না জানলে সেটা কিছু করার নেই, কারণ হ্যাঁ এরকম জিনিসগুলো অনেকেই জানে না, তাই না? তো এইসব জিনিসগুলো জানানোর জন্যই আজকের এই ভিডিওটি, তাই অবশ্যই কিন্তু এই ভিডিওটি একটু বেশি করে শেয়ার করে দিন। হ্যাঁ, এবার UPI কেন এই পরিবর্তন আনছে সেটাও আমি আপনাদেরকে বললাম অলরেডি, তো সেটা আমি আর আলাদা করে বলছি না। হ্যাঁ, কারণ কি আপনারা প্রত্যেকে জানেন এইসবের জন্য এখন কিন্তু অনেক ভুলভাল জায়গায় টাকা চলে যাচ্ছে, টাকা পাঠাতে যাচ্ছেন একজনকে, চলে যাচ্ছে অন্য কারোর কাছে। এই সমস্যাগুলো এড়ানোর জন্যে হ্যাঁ এই রকম মূলত মানে পদক্ষেপ। তো যাই হোক, এটাই ছিল আজকের আমাদের ভিডিও। কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, এবং আপনার যদি কোনো রকম মতামত থেকে থাকে অবশ্যই কিন্তু সেটা কমেন্ট বক্সে জানাবেন। এবং যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক করবেন, চ্যানেলে যদি নতুন থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে যে বেল নোটিফিকেশান সেটা অল সেট করে রাখবেন, কারণ আপনারা জানেন আমরা এই চ্যানেলে প্রতিনিয়ত কোনো না কোনো আপডেট সংক্রান্ত ভিডিও আপলোড করার চেষ্টা করে থাকি। তো দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত প্রত্যেকে সুস্থ থাকুন, ভালো থাকবেন, টাটা এবং ধন্যবাদ সকলকে। এবং আর একটা কথা, যারা যারা আমার এই ভিডিওটি ফেসবুক পেজে দেখছেন অবশ্যই কিন্তু ফেসবুক পেজটাকে ফলো করে নেবেন এবং এই ভিডিওটিকে শেয়ার করে দেবেন ফেসবুকে, কারণ আপনাদেরকে বলে দিই যে নতুন একটি ফেসবুক পেজ খোলা হয়েছে এই চ্যানেলের নামে। তো যারা যারা ফেসবুক পেজটিকে ফলো করেননি অবশ্যই একটু ফলো করে দিন। তো ধন্যবাদ সকলকে।